Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলা তো তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটি, আর যাওয়ার সময় তোমাদের দাদাভাই সোয়েটার খুঁজে পাচ্ছে না, সেই নিয়ে একটু চিল্লামিল্লি। আমি নাকি তোমাদের দাদাভাইয়ের মানে জিনিসপত্র ঠিকঠাক করে রাখি না। তাহলে কে ঠিকঠাক করে রাখে? এনাদের মানে কি বলতো, গোছানো জিনিসগুলো পছন্দ হয় না, এলোথেলো করে রেখে দেয়। তো এসে দেখবে চেয়ারের উপরেই ড্রেসটা খুলে রেখে দেবে, হ্যাঙ্কারে কোনো কিছু লাগাবে না। তা সেরকমই থাকলে তাহলে খুঁজে পাবে, সেটা খুঁজে পাচ্ছে না। আমি নাকি আলমারিটা এটা গুছাই না, আমার জিনিসপত্রই গুছিয়ে রাখি। তা অনেক দিন আগেই বলতে গেলে এক সপ্তাহ মনে হয় হয়নি যে না তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই আলমারিটা মানে গোছানো হয়েছে, তার একটু বেশি হয়েছে হয়তো। কিন্তু তোমাদের দাদাভাই তো কোনো জামা প্যান্টই পরে না, শুধু ওই ড্রেস আর ট্র্যাকস্যুট এই আর কি। তাও এই জায়গাটার যা অবস্থা হয়েছে মানে কি বলবো। তারপর কি করছি, এটা ঝটপট করে এখন গুছিয়ে নিচ্ছি, মানে যে জিনিসগুলো দরকার হয় সেগুলো একটু সামনের দিকে রেখে দিলাম, আর ড্রেসগুলো একটু ঠিকঠাক করে রাখলাম, এই করলাম। আর আমার জিনিসপত্র এই মানে রুমের মধ্যে যেই আলমারিটা আছে ওটার মধ্যে আমার জিনিসপত্র থাকে। আমি জানি যে হয়তো তোমাদের দাদাভাই খুঁজতে আসলে সেই সব জিনিসপত্র এলোথেলো করে দেবে, সেই কারণে আর কি মানে রাখা হয় না। সেই কারণ মানে তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র আমাদের জিনিসপত্রের সঙ্গে রাখা হয় না, তাই নিয়ে আমার জিনিস নাকি ভালো করে গুছিয়ে রাখি। তাই এখানে কি গোছানোর আছে আমি তো এটাই বুঝে পারি না। হ্যাঁ, আমার আলমারিটা তো ওর থেকে বাজে অবস্থা, কারণ বাবুর প্রতিদিন জিনিসপত্র বের করা হয়, এই করা হয়, ওর আমার জিনিসপত্র ও আর বাবুর একটা বাচ্চার কত জামা প্যান্ট লাগে সমস্ত কিছু আমরা একটা আলমারিতে থাকে। আর একটা আলমারিটা পুরো তোমাদের দাদা ভাইয়ের ওইখানে থাকে না, উপরে কটা শাড়িও আছে আমার, তাও নাকি হয় না, জিনিসপত্র গুছিয়ে রাখি না ঠিকঠাক। চলো ওইদিকে তো গুছিয়ে, তারপরে সেই রেশনের ব্যাগটা ছিল, চাল আর আটাটা, ওটা অনেক ভারী ছিল, সেটা আবার টেনে এই ঘরে নিয়ে আসলাম। আগের চাল রয়েছে সেটা বালতির মধ্যে ঢেলে রেখেছি, আর ওটা ওরকম ব্যাগ শুদ্ধই রেখে দিলাম। আর তারপরে এই ঘরে জামা কাপড়গুলো একটু এলোথেলো ছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এই জামা কাপড়গুলো এখন নিয়ে যাচ্ছি আমাদের ঘরে, ঘরে সব কিছু রেখে দেবো। আমার জামা কাপড়গুলো সব সেটিং করে রাখবো, বিছানার চাদর মাদর। আর এখন দুধওয়ালা এসছে, যাবো একটু দুধ নিয়ে আসতে। এখন ওই 8টা 15-20 নাগাদ উনি চলে আসে দুধওয়ালা, ওই 8টা 15-20 বাজে। এত সুন্দর রোদ, কিন্তু হট করে ওয়েদারটা আবার খারাপ হয়ে গেল।
তা কী আর বলবো, <laughs> মানে এখানে তো ওয়েদারের কোনো মানে গ্যারান্টি নেই। তা দুধটা নিয়ে চলে আসলাম। হ্যাঁ, বাবু কিন্তু আজকে এখনও ওঠেনি, কারণ তোমাদের দাদাভাই যাওয়ার সময় ওর সঙ্গে মানে ওকে না ওঠালে ভালোই লাগে না, ওকে একটু ডেকে টেকে উঠিয়ে দিয়ে গেছে। এবার আমি তখন হয় 7টা বাজে, আমি জোর জবরদস্তি করে না এখন উঠবি না, শুয়ে থাক, কারণ উঠলেই তো আর খাটে বসে থাকবে না, আমার পেছন পেছনই ঘুরে বেড়াবে। ও শুয়ে থাকতে থাকতে আমি যতটা কাজ এগিয়ে রাখতে পারি সেটাই করছি। তা ডাল রয়েছে আর রুটি বানাবো। রুটি দেখো বেলেও রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই একটা খেয়েছে আর খাইনি, সেটাই রয়েছে, সেটাই আমি বানিয়ে নেব। তা পনির একটু কেটে নিলাম, তারপর ওর দুধটা গরম করে রাখছি। আর ওর খাবারটা এখন বানাবো না, ও উঠলে তারপরই বানাবো। আর আমি আজকে কি রান্না করব সেটা তো আগেই আমি ঠিক করে নিয়েছি, তার জন্যই ঝটাপট গুছিয়ে নিচ্ছি এই আর কি। তা প্যানের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, আর এখন ওই পনিরগুলো ঘি দিয়ে একটু ভাজা করে নেবো। তা আজকে পালক শাক রয়েছে, ভাবছি যে তাহলে পালক পনির বানাবো, এটা রুটিতে ভালো লাগে। তা ঘরে সত্যি কথা বলতে সেরকম কোনো সবজিও নেই আর মাছ নেই, তা ভাবছি যে কী আর রান্না করব, তাহলে এটাই রান্না করি। আর আজকে ওই রেশনের চালটা রান্না করব না, সরু যেই বাসমতি চালটা আছে ওটাই রান্না করব, তাহলে খেতে ভালো লাগবে এই আর কি। তা কী কী আমি রান্না করব সেটা তো আমি আগেই প্ল্যান করে নিয়েছি, তার জন্য ঝটাপট। আমরা সব মেয়েরাই জানি যে আমাদেরই রান্না করতে হবে, আমাদেরই সব কিছু করতে হবে। তা আমরা কিন্তু এরকমভাবে গুছিয়েই কাজ করি, আর যারা করে না তারা এরকমভাবে তোমরা সত্যি প্ল্যান করে নেবে যে আমার ঘরে কী কী সবজি আছে, কালকে আমি কী দিয়ে কী রান্না করতে পারি, তাহলে না সুবিধা হয় এই আর কি, ঝটাপট কেটে নেয়। আর নাহলে ওই রান্নাঘরে এসে ভাবতে গেলেই কিন্তু 1 ঘন্টা টাইম কেটে যায়। তা আমি আজকে আলু আর ফুলকপি ভাজা করব, আর এই পালং শাকগুলো একটু ভালো করে বেছে নিচ্ছি, কচি কচি যেই পাতাগুলো আছে সেগুলো ছিঁড়ে নিচ্ছি, সেগুলো মানে সিদ্ধ করব, ওই পালক পনির বানাবো, তোমাদের তো বললাম আর কি। আর আমি কিন্তু তোমাদের দাদাভাইকে সকালে যে কী টিফিন বানিয়ে দেবো সেটাও আমি রাতেই মানে ভেবে রাখি। বেশিরভাগ দিন তোমরা দেখো যে রাতে আমি কিছু না কিছু একটা যদি যেটা সকালে আমার বানাতে একটু লেট হবে সেটা কিন্তু আমি রাতেই গুছিয়ে রাখি। তাই এখানে পালং শাকটা আমি সিদ্ধ করছি, ওর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি আর দিচ্ছি যে নুন দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু আমার ইয়েগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর কটা রেখে দেবো মানে পাকোড়া বানানোর জন্য। তোমাদের দাদাভাই বলেছে যে পাকোড়া খাবে, পনির পাকোড়া, তাও ওটা কাঁচা থাকলেই ভালো হতো। তা পনিরগুলো অনেক দিন যেহেতু হয়ে গেছে, 3 দিন মতন হয়ে গেছে, তা ভাবলাম যে ঠিক আছে সব কটা তাহলে একটু ঘি দিয়েই ভেজে রেখে দিই। তা পাকোড়াটা এখন আর ভাজা করব না, এখন যেহেতু এটা ভাজা হচ্ছে, পাকোড়াটা হয়তো রাতের দিকে করতে পারি।
ঝটাপটা এটা কেটে ভাজাটা বসিয়ে দিয়ে যাব, জামা কাপড় রয়েছে সেগুলো কাচতে। আর পালক পনিরে তো একটু মশলাও পেস্ট করতে হবে, আর পালকটা একটু ঠান্ডা হলে সেটাও পেস্ট করে নিতে হবে। ওটা একটু ঝামেলা আছে, ঝামেলা সেরকম কিছুই না, ওই সিদ্ধ করো পেস্ট করো এই আর কি। তা যেহেতু সমস্ত কিছু গুছিয়েই রেখেছি অতটা অসুবিধা হবে না। আর এই কাঁথার পাতলা কম্বলগুলো একটু সামনে চেয়ারে দিয়ে দিয়েছি, আর মোটা প্যান্ট ছিল সেগুলো একটু হালকা ভিজা ছিল, সেগুলো আগেই বাইরে আমি বের করে দিয়েছিলাম, সেগুলো আবার রেখে তারপর দড়িটা একটু টাইট করে নিচ্ছি। আর এক বালতি জামা কাপড় নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের ড্রেস ধুতে হয়েছে, সেটা তো আমি কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছিলে। আর এখন সেগুলোই ঝটপট মেলে দিচ্ছি। আর বাবু কিন্তু চলে গেছে সামনে, মানে গল্প করছে, দিদিরা বসে ওইখানেই চলে গেছে। দিদিরা বলতে আমাদের এজের যারা আছে তারা ওইখানে বসে গল্প করে। ও রোজই যখন ওই বাইরে বের করবো তখনই দৌড়ে ওদের কাছে পালাবে, আর আসতেই চাইবে না আমার কাছে, যেহেতু সবসময় ঘরে থাকে, বাইরে বেরোতে পারে না। তা মানে ওর এই বাইরে বেরোলেই এই একটা সমস্যা, আর ঘরে ঢুকতে চায় না। তা ওনাদের কাছে রেখে দিলে আবার আমি যদি ঘরে চলে আসি, তা কেউ কি বলো কতটা সময় খেয়াল রাখবে, আর ও দৌড়াদৌড়ি করবে, আর ওনারা বলবে যে ওকে ও তো বাইরে বেরোয় না, রেখে দাও। আর ওইখানে যদি ওকে ছেড়ে রেখে দিই তাহলে তো আমারও বসে থাকতে হয়, আর এইদিকে আমার কাজ হবে না। ওনার তো কোনো ব্যাপার নেই, রুটি বানাবে, ডাল বানাবে, হয়ে যাবে। আমাদের বাঙালি মানুষ, আমাদের ভাত তরকারি মাছ এসব না হলে হয় না। তা অনেকটা সময় ওর সঙ্গে ওইখানে থাকলাম, একটু খেলাধুলা করলাম, তারপরে ঘরে নিয়ে আসলাম। এর মধ্যে স্নান করানো সব কিছুই হয়ে গেছে। তা পালক পনিরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন যেহেতু ওই সরু চালের ভাতটা বানাচ্ছি, আর পালক পনির আর ওই ভাজাটাই করেছি, কিছুই করিনি। তা ভাবছি যে তাহলে ওই ভাতটাকেই আর একটু ভালো করে বানানো যাক এই আর কি। তা মটরশুঁটি রয়েছে আর জিরা, এই দুটো একটু ভেজে নিচ্ছি ঘি দিয়ে। এটা ভেজে না ওই ভাতের মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু ভাতগুলোই টেস্ট লাগবে খেতে এই আর কি। এটা এই যে ভাতটা আমার এইদিকে মোটামুটি হয়ে গেছে, ভাতের মধ্যে দিয়ে তারপর ওটা নামিয়ে নিয়েছিলাম। আর খেতে কিন্তু খারাপ হয়নি, এটা খুব মানে চটজলদি ভালো খাবার বলতে পারো, টেস্টি। তা বিকালের দিকে আমি বাবুকে একটু পড়াতে বসেছি, ওই পিকচারের যে বইগুলো আছে সেগুলোই দেখাচ্ছিলাম। সোনাই কিন্তু মোটামুটি সবই চিনে গেছে, ভেজিটেবিল, অ্যানিমেলসগুলো একটু ভালো চিনেছে, কারণ ও ওইগুলো একটু মানে দেখতে ভালোবাসে, তার জন্য ওই অ্যানিমেলসের বুক আছে দুটো, সেগুলো একটু ভালোই চিনে গেছে। এইদিকে ভেজিটেবিল ফ্রুটগুলো মোটামুটি চিনেছে। এখন আমি বলছি যে চলো তোমার চুলটা একটু বেঁধে দিই, ও কিছুতেই চুল বাঁধতে চায় না। তা আমি যখন চুল বাঁধছিলাম ওর মধ্যে কিন্তু তোমাদের দাদাভাইয়ের গাড়ির আওয়াজ আমি পেয়েছি। এবার দেখো ওর তো মানে ছোট ছোট চুল, আর ওর চুলে না জট ধরে গেছে, এই যখনই আঁচড়াতে যাই তখনই কান্না করে, এই রোজই আঁচড়িয়ে এরকম বেঁধে দেবো আর ওরকম করবে, কারণ কি লাগে তো চুলের গোড়ায়, আমাদেরই একটু চুলে জট থাকলে কেমন লাগে। আর তোমাদের দাদাভাই কিন্তু বাইরে দাঁড়িয়ে শুনছিল, পরে আমাকে এসে বলছে হ্যাঁ আমার ছেলেকে মেরেছো, কথা শোনো। আমি বলছি যে, বলে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি সব কিছু। আমি বলছি হ্যাঁ দাঁড়িয়ে দেখেছি, তুমি তাহলে দেখো নি যে আমি ওর চুল বাঁধছিলাম বলে ওর লেগেছে। এই এরকম আমাদের হতেই থাকে। তো তোমাদের বলছিলাম যে পনির পাকোড়াটা রাতের দিকে বানাবো, তা সেটাই এখন বানিয়ে নিচ্ছি। তা চলো ঝটাপট পনির পাকোড়া বানিয়ে, আর একটু ভেজ ডাল বানিয়েছি। পাকোড়াগুলো হয়ে গেলে আর রুটি বানাবো, অল্প কটা ভাতও রয়েছে, এই দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে রাতে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের এই যে বললাম যে আমি সকালে কি বানাবো না বানাবো টিফিন আগে থেকেই গুছিয়ে রাখি, তা তোমাদের দাদাভাইয়ের টিফিনকে মানে টিফিন আমি চাউমিন বানিয়ে দেবো, সেই চাউমিনটা আমি বয়েল করে রেখেছি। আর সবজি তো তোমাদের বললাম কিছুই ছিল না, তাই একটু পেঁয়াজ আলু ওইগুলোই কেটে রাখলাম।